অবশেষে চলে আসলাম গোলাগঞ্জ সাদা পাথর সামনে ভারত কোনো বাংলাদেশি ব্যক্তি যানবাহন এই সীমানা অতিক্রম করতে পারবে না এখানে যে বাসগুলো আছে এইগুলা অন্য জায়গায় যেতে পারবে না এটা শুধু সীমাবদ্ধ এই বাংলাদেশের জন্য আর আমি যে এই সাইডটা দেখাইতেছি এই যে তারকাটার বেড়া এটা হলো বাংলাদেশ শেষ প্রান্তে আর ওইগুলো হলো ইন্ডিয়া ওই যে তারকাটা গোলাগঞ্জ এই যে সারি সারি যে বাসগুলো আছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এরা এই গোলাগঞ্জ সদা পদ্ধতি দেখার জন্য আসছে এটা গাড়ি রাখার প্লেস আপনি পর থেকে আসছেন জিনেদা দিনা দা কোন দেখা যেটা বড় কভার কোনটু বড় কভার কোনটু জি আহ কবে রওনা দিচ্ছেন এই গত রাত্রে আর কি জি ভ্রমণ এমন একটা জিনিস জি বয়সের সাথে কোনো মিডাল মিল নাই অর্থাৎ যার মন ভালো আছে সে কিন্তু ঘুরতে পারে দেখতে পারে আর পৃথিবীটা ঘুরে দেখাই সবচেয়ে সুন্দর সুন্দর এবং জানতে হলে ঘুরতে হবে ভালো থাকবেন এই পুরাটা এরিয়ায় পর্যটকের গাড়ি রাখার প্লেস এই যে দুধু করতেছে এই পাহাড় গুলো এটা হলো মেঘালয় রাজ্যের দেখে বলে ভোলাগঞ্জ বাংলাদেশের এপার হলো ভোলাগঞ্জ ওপার হলো মেঘালয়